আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমরা যাচ্ছি ইনডোরে খেলাধুলা করতে। ওইখানে হচ্ছে ক্রিকেট খেলা হবে। এক গ্রুপ আসলে বাইক নিয়ে আগে রওনা দিয়ে দিছে, আমরা কার নিয়ে যাচ্ছি, কারণ রিয়েলে একটু কাজ ছিল, তো কাজগুলো সারলো, সঙ্গে রিপনও ছিল, তো যার কারণে আমাদের একটু দেরি হয়েছে। ওরা মাত্র আসলো, দেন আমি হচ্ছে কারের মধ্যে উঠলাম। আর এই যে সামনে হচ্ছে রিয়েল চালাচ্ছে, আর এই যে পাশে হচ্ছে রিপন।
হ্যালো,
হ্যালো দিয়ে দাও, কি ব্যাপার মন মরা নাকি তোমার?
ও না না, অন্য ধান্দায় ছিলাম।
তো যাই হোক, চলেন বনপাড়াতে যাই, তো যে দেখি কে কে আসছে। তো এখানে যে সবার সঙ্গে আপনাদেরকে মিট আপ করাই দিব। তো মাগরিবের আজানও দিচ্ছে, আর ওই যে ওইখানে রিপন হচ্ছে গাড়ি রাখতে গেল। তো গাড়ি রাখা হোক, আসুক, কি কোন দিক দিয়ে যাওয়া লাগে গিয়ে তারপরে আপনাদেরকে দেখাই। যে আমরা হচ্ছে যাচ্ছি ভিতরে, আর এই যে নিচে হচ্ছে এটা খাওয়ার। চলেন আগে ভিতরে যাই। ইনডোরে চলে আসলাম, আর এই যে আগে ভাগে সব খেলা শুরু করে দিছে আমাকে রেখে। হ্যাঁ, সর্বনাশ। কি তুমি
আমি খেলা নিয়ে আসিনি ভাই।
তাকে? তো এই যে সব খেলাধুলা শুরু করছে আগেই। ইনডোরটা অনেক সুন্দর, এই যে চারদিকে ইনডোরটা অনেক সুন্দর, উপরে দিয়েও নেট করা, চার সাইডে আসলে নেট করা। আস্তে আস্তে খেলা শুরু হচ্ছে, দেখি আমিও নামবো, শুরু হোক আগে, দেখা যাক। তবে ইনডোরটা সুন্দর। এই যে আমার বুকের সঙ্গে এই যে চশমা দিয়ে দিল, যেন নিশানা যেন এই জায়গাতেই হয়ে যায়, যে কোথায় থেকে আসলে বল করবে।
এক 3 নাম্বার দলে ভাইয়া তুমি। ভাইয়া আমি কিন্তু ক্যাচ ধরবো, ব্যাটিং করবো, বোলিং করবো, ফিল্ডিং করবো।
আমার না, অভিভাইটা।
ভাই একটা সেলফি, অভি ভাই একটা সেলফি। না মানে ব্যাটসম্যান কেরম করে সারানো যাবে না তো।
ও
ঠিক আছে ভাইয়া, একটা কেবল টাচ করে দিলে, একটা টাইমিং করে দিল। ঠিক আছে, 3 বলে 3টা, 3 বলে 3টা, প্যারে নাই।
3 বলে 3টা চাই অভি ভাই, 3 বলে 3টা চাই ভাই।
তিনটা।
3 6।
এক রান।
দুইটা বাউন্ডারি ভাই, দুইটা বাউন্ডারি হলে দেখে নিব।
ও
কি বাধা দিল?
4 4 4 4।
খেলো খেলো। White ball.
Wicket keeper কে? আমি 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 এই যে আমি একটু বই দাঁড়ায় আছি, এই যে ফিল্ডিং, এই যে বল করছে, এই যে বল করছে, এই যে রিপন খাইতে পারছে না, আর এই যে আরেকজন ভরে নিচ্ছে।
আবার ভিডিও।
কি তুমি কি
ভাই বাড়ছিল।
নতুন, তুমি কি বিয়ে করেছো?
আরে না না, বইয়ের জন্য না। না ভাই, এখনো করিনি। বিয়ে করলে জানবেন না। সি সি।
ও আচ্ছা আচ্ছা। এই যে রাইন কি জিনিস লিয়েছে?
নাড়ু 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 খাবেন,
নাড়ু, নাড়ু খাবো। কি সেটা কি কি? এটা লিবো, এটা এটা এটা
যেটা ইচ্ছা খান ভাইয়া।
নাড়ু।